যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করেন, তার ধারণা করে নিতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন তার উপর রহমত করেছে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, যখন খেলা চলে, ফাইনাল খেলা, আর্জেন্টিনা ব্রাজিল বা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই খেলাগুলো যারা দেখে রাতের তিনটা বাজে উঠে ওরা খেলা দেখার জন্য বসে যায়, তার কোনো কষ্ট হচ্ছে না? কোনো কষ্ট নাই। দেখেন, ওনাকে যদি বলি আমি, আপনি সাড়ে চারটায় উঠে ফজরের নামাজ আদায় করেন, ওনার কষ্ট হবে? পারবে না উনি। কিন্তু খেলা দেখার জন্য উঠে খেলা দেখতে পারতেছে। এটা হচ্ছে ওনার অন্তরের মধ্যে খেলার এত প্রেম, এত মোহাব্বত যে খেলার জন্য যে ঘুম ঘুম ত্যাগ করলো তার কোনো কষ্ট হচ্ছে না। আবার যে ব্যক্তি নামাজের প্রেমের মধ্যে মগ্ন, যে ব্যক্তি নামাজের প্রেমে মগ্ন হয়ে যাবে, তিনি যদি রাতের দুইটায় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে করতে ফজর পর্যন্ত পড়ে, তারও কোনো কি হবে না, কষ্ট হবে না। সুবহানাল্লাহ। কারণ নামাজের সাথে তার একটা অন্তরের সম্পর্ক হয়ে গিয়েছে, যেটা খেলা প্রেমিকের সাথে খেলার সাথে সম্পর্ক হয়েছে, একই প্রেম যখন নামাজের সাথে হয়ে গেল, তিনার আর কষ্ট হচ্ছে না। আজান হওয়ার সাথে সাথে তাকে যদি কেউ ধরেও রাখে, তাহলে তিনি যে কোনো প্রকারে হয়ে নামাজের জন্য দৌড়াবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যার উপর রহমত করেন, দয়া করেন, শুধুমাত্র তিনিই নামাজ পড়তে পারেন, তিনিই মসজিদে আসতে পারেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কি হলাম, বের হলাম। আমরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসভবনে গেলাম। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসাম্মা লুকাউ আসাম্মা লুকাউ। আমরা যখন বাসার মধ্যে ঘরের মধ্যে যাই, তখন আমার আমাদের আদরের যখন কোনো সন্তান সেখানে থাকে, তাহলে আমরা কি কি বলি? আমার বাবা কোথায়, আমার ছেলে কই, আমার কুকা কই? এভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদর করে করে ডাকতে লাগলেন, আমার কুকা কই, আমার আদরের সন্তান কই। আরব আরবদের মধ্যে মেয়ের সন্তানকে কি বলে? এবনুন বলে, সন্তান বলে। আমার কুকা কই, আমার বাবু কই, এভাবে ডাকতেছেন। ইয়ানি হাসান, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছেন। ফালাম ইয়ালবাস আন জাআ ইয়াসআ, একটু যদি বিলম্ব না করে দূরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হাত্তা ইতানাক কুল্লু ওয়াহিদিন মিনহুমা সাহিবি, তারা একে অপরকে জড়িয়ে ধরলেন। নাতিকে নানায় জড়িয়ে ধরলেন, নানা নাতিকে জড়িয়ে ধরলেন এবং একে অপরকে আদর করতেছেন। আদর করে ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আয় আল্লাহ আমি তাকে ভালোবাসি। আমি কাকে ভালোবাসি? ইমাম হাসানকে ভালোবাসি। ফা আহিব্বাহু, আয় আল্লাহ আপনিও তাকে ভালোবাসুন। আমি ইমাম হাসানকে ভালোবাসি, আপনি আল্লাহ তাকে ভালোবাসুন। সুবহানাল্লাহ বলুন না। আমাদের নবী হলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দোয়াটি কবুল করেন। এটা আমাদের আকীদা। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। ওয়া আহিব্বা মাই ইউহিব্বুহু, আয় আল্লাহ আপনি শুধু ইমাম হাসানকে ভালোবাসবেন তা নয়, ইমাম হাসানকে যারা ভালোবাসবে আপনি তাদেরকেও ভালোবাসুন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা নুসখা, যারা ইমাম হাসানকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আচ্ছা, যারা ইমাম হাসানের সাথে দুশ্মনী রাখে, ভালোবাসেন না ইমাম হাসানকে, বিষ প্রয়োগে হত্যা করেছেন, আল্লাহর সাথে তাদের ভালোবাসার সম্পর্ক নাই। যার সাথে আল্লাহর ভালোবাসার সম্পর্ক নাই তার সাথে কার ভালোবাসার সম্পর্ক? শয়তানের। তার সাথে ভালোবাসার সম্পর্ক হচ্ছে শয়তানের। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করলেন, হুসাইনুম মিন্নি, হুসাইনুম মিন্নি, হুসাইন হলো আমার থেকে। সুবহানাল্লাহ। ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, আমি কি থেকে? সুবহানাল্লাহ। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা ইমাম হুসাইনকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি কিনা? ভালোবাসি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। কে বলেছেন? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার ইমাম হুসাইনকে ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। আর যারা ইমাম হুসাইনের সাথে দুশ্মনী করেছে, কারবালার জমিনের মধ্যে পানি বন্ধ করেছে, তাদের সাথে আল্লাহর সম্পর্ক কি?
ইমাম হুসাইন কারবালার ময়দান, যখন কারবালা সংঘটিত, এমন সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুতে বক্তব্য শুরু করলেন। বক্তব্য, কারণ উনি চাচ্ছেন একটা সমঝোতা করার জন্য। নবী বংশের সদস্যগণ কখনো ঝগড়া চান না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিচ্ছেন, আগে নিজের পরিচয় দিচ্ছেন, আমি কে তোমরা জানো না? আমি ইমাম হুসাইন, আমার আম্মার নাম ফাতিমা, আমার আব্বার নাম শেরে খুদা আলী, আমার নানা কে তোমরা জানো না? আমার নানা দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি এভাবে বর্ণনা করতেছিলেন। এমন সময় একজন বেয়াদব এজিদ বাহিনী একজন বলতেছে, এ ইমাম, এ হুসাইন, তোমার সাথে নবীজির সম্পর্ক কি? নাউজুবিল্লাহ। এ কথাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ মুবারক দিয়ে পানি বের হয়ে গেল। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি এই বিয়াদবকে এখন শাস্তি দেন। সুবহানাল্লাহ। এদিকে ইমাম হুসাইন দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেনি। সুবহানাল্লাহ। সাথে সাথে ওই বিয়াদবের হাজত হাজতের চাপ হলো, পায়খানা শুরু হলো। সে দূরে গেল কোথায়? জঙ্গলের মধ্যে। ওখানে পায়খানা করা অবস্থায় একটা বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু দিল চবল ওরে। চবল দেওয়ার সাথে সাথে ও আর নিজেকে ধরে রাখতে পারেনি। কোথায় পড়ছে? ওই টয়লেটের মধ্যে, পায়খানার মধ্যে ঘোড়া ঘোড়া খেয়ে এই কাপড় চুপড় সারা দৌড়াচ্ছে। দৌড়াইতে দৌড়াইতে কোথায়? এজিদের সৈন্যবাহিনীর এখানে সবার সামনে লাঞ্ছিত হয়ে এই বিচ্ছুর কাপড়ে কামড়ে সে ইন্তেকাল করলো, জাহান্নামের মধ্যে চলে গেল। তো ইমাম হুসাইন হচ্ছে রসুলের বংশ, তিনার সাথে যারা শত্রুতামি করবে তার সাথে শত্রুতামি কার? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুসাইনুন সাবেতুম মিনাল আসবাত, হুসাইন হলো সম্মানিত বংশের একটি বংশ। সুবহানাল্লাহ। হযরতে আবু মুহাম্মদ সুলাইমান আমশ কুফি তাবেঈ রহমাতুল্লাহি আলাইহি হজ করতে গেলেন শামে কারবালার মধ্যে। হযরতে খতিবে পাকিস্তান আল্লামা শফি উকাউড়ি রহমাতুল্লাহি আলাই দুইশত সাতষট্টি নম্বর পৃষ্ঠায় ওয়াকিয়াটি বর্ণনা করেন। আবু মুহাম্মদ সুলাইমান আমশ কুফি তাবেঈ রহমাতুল্লাহি আলাই উনি বলতেছেন, আমি কাবাঘর তাওয়াফ করছিলাম, কাবাঘর তাওয়াফ করছিলাম, তাওয়াফ করতে করতে আমি শুনতেছি একজন ব্যক্তি এভাবে বলতেছে, আয় আল্লাহ মুঝে বখশ দে, মুঝে, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দিন। আমি ধারণা করতেছি আপনি আমাকে ক্ষমা করবেন না, আপনি আমাকে কোথায় বসে, কোথায় কাবার গিলাফ ধরে ধরে বলতেছে যে কাবার গিলাফ ধরে বলতেছে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, তবে আমি জানি আপনি আমাকে ক্ষমা করবেন না। এ কথা শুনে হযরতে সুলাইমান আমাশ কুফি রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য মনে গেলেন, কিরে ওনার কেমন গুনাহ যে আল্লাহ ক্ষমা করবে না? উনি বলছেন, আমি তাওয়াফ শুরু করলাম, যখন আমার তাওয়াফ শেষ হলো আমি ওই ব্যক্তিকে ধরলাম। উনি বারবার এই কথাটি বলতেছেন, আমি যতবারই তাওয়াফ করতেছি ততবারই শুনতেছি তিনি কি বলতেছেন, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, তবে আমি জানি আপনি আমার গুনাহ ক্ষমা করবেন না। তাওয়াফ শেষ করে আমি তাকে ধরলাম, কিরে ভাই আপনি কি জানেন কোন জায়গায় আপনি দাঁড়িয়ে কথাগুলো বলতেছেন? কত সম্মানিত একটা জায়গা। হযরতে সুলাইমান আমাশ কুফি কথা বলার পরে ওই ব্যক্তি বলতেছেন, আপনি কে? তখন তিনি পরিচয় দিলেন, আমি সুলাইমান আমাশ, আমি সুলাইমান আমাশ। এই কথা শুনে ব্যক্তি এটা বলছেন, আমার গুনাহ অনেক বড়, আমার গুনাহ অনেক বড়, আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবে না। হযরত সুলাইমান আমাশ রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, তোমার গুনাহ কি আসমান থেকেও বড়, জমিন থেকেও বড়, আরশ থেকেও কি বড় তোমার গুনাহ? ওই ব্যক্তি বলতেছেন, হ্যাঁ আমার গুনাহ এর চেয়েও বড়। এই কথা বলে ব্যক্তি এটা হযরত সুলাইমান আমাশ কুফিকে এভাবে হাত ধরে এক জায়গায় নিয়ে গেলেন একটু দূরে। বলছেন, আমার ঘটনা কি আপনি শুনবেন? উনি বলছেন, হ্যাঁ শুনবো। তখন ওই ব্যক্তি যেটা বলতেছে যে কি, আয় আল্লাহ আমার গুনাহ ক্ষমা করুন, তবে আমি জানি আমার গুনাহ আপনি ক্ষমা করবেন না। এই ব্যক্তি এটা বলা শুরু করলেন, আমি হলাম ওই সত্তর জনের একজন যারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মুবারক তীরের আগার মধ্যে নিয়ে কুফা শহর ঘুরেছিল, ইয়াজিদের দরবারের মধ্যে নিয়ে গিয়েছিল। আমি সেই সত্তর জনের একজন। আমরা ইমামের স্যার মুবারক যখন ইয়াজিদের কাছে নিয়ে গেলাম, ইয়াজিদ কি করলো, একটা স্বর্ণের থালার মধ্যে ইমামের স্যার মুবারক নিলেন, নিয়ে সেটা তার রুমের মধ্যে রাখলো। রাত যখন গভীর হলো, স্বামী স্ত্রী উভয়ে ঘুম। হঠাৎ তার স্ত্রী জেগে দেখতে পেল যে কি ইমামের স্যার মুবারক হতে একটা রোশনি আলো বের হয়েছে, যেটা আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ।
এটা দেখে সাথে সাথে এজিদকে ডাকলো, উঠেন একটু দেখেন তো এই সের মুবারক থেকে কি রোশনি, কি আলো, কি জ্যোতি বের হলো, আসমান পর্যন্ত গিয়ে ভেদ করেছে। এজিদ বলতেছে, তুমি যেটা দেখেছো সেটা আমিও দেখেছি, তবে কথা বলার দরকার নাই, চুপ থাকো, কথা বলার কারণ এখন যদি এটা প্লাস করলে আমার মসনদ কি যাবে, নড়ে যাবে, আমি যে ক্ষমতায় এখন আছি, অবৈধ ক্ষমতা, সেটা নড়ে যাবে, চুপ থাকো এখন। সকাল হওয়ার সাথে সাথে এটা আবার কাদের দিয়ে দিল, ওই সত্তর জনকে। তারা সেটা সারাদিন পাহারা দিল, খানা পিনা খাচ্ছে, সেখানে রং তামাশা করতেছে। আলে রসুলকে হত্যা করে তাদের অন্তরে কি নাই, ভয় নাই। যখন রাত আসলো, সত্তর জন সবাই কি করলো, ঘুমালো। ইমামের স্যার মোবারক একটা সবুজ একটা জায়গার মধ্যে স্যার মোবারকটা রাখছে, তারা সবাই গভীর ঘুম। ওই ব্যক্তিটা বলতেছে, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সাথে সাথে আমি দেখতে পেলাম আসমান থেকে একটা বিশাল মেঘ, মেঘমালা আমাদের দিকে আসতেছে। আস্তে আস্তে এমন কি মাটির সাথে সেটা মিশে গেল এবং সেখান থেকে একজন ব্যক্তি নামলো, বেহেশতি ব্যক্তি। তিনার হাতে দুইটা জিনিস, একটা চেয়ার আর একটা ফাইরুস, যে লাল গালিচা। উনি গালিচা বিছালেন, সেখানে চেয়ারটা রাখলেন এবং বললেন, আই আবুল বশর, ইয়ানি আদম আলাইহিস সালাম, আপনি নামুন। সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম সেখান থেকে নামলো। নামার পরে তিনি সোজা গেলেন কোথায়? স্যার মুবারকের সামনে। এবং যাওয়ার পরে এভাবে সংবর্ধনা করতেছে, আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া বাকিয়াতুস সালিহিন, আসসালামু আলাইকা ইয়া বাকিয়াতুস সালিহিন। হে ওলি আল্লাহ, তোমার উপর সালাম, তোমার ইবাদত বন্দেগী এগুলো জারি থাকবে, তোমার উপর সালাম। সুবহানাল্লাহ। এভাবে সংবর্ধনা দিচ্ছে। তোমাকে যারা কতল করেছে তাদের গুনার কোনো ক্ষমা নাই, তারা চির জাহান্নামী। এভাবে হযরতে আদম আলাইহিস সালাম এটা বললেন। তারপরে তিনি কি করলেন, তিনি তিনার আসনে গিয়ে বসলেন। এরপরে আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে। একইভাবে সেখান থেকে হযরতে নূহ আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপরে আমি দেখতে পেলাম সেখান থেকে আরেকটা মেঘমালা আসতেছে।
সেখান থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপর আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে, সেখান থেকে হযরতে মুসা আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। তারপরে আমি দেখতে পেলাম আরেকটা মেঘমালা আসতেছে, সেখান থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম নামলেন, তিনিও একইভাবে সংবর্ধনা দিলেন। এরপর দেখতে পেলাম বিশাল একটা মেঘমালা, আগে যে মেঘমালাগুলো আসছে তার চেয়েও আরো বড় মেঘমালা। এটা আসতে আসতে আমাদের তাঁবু পর্যন্ত আসলো, এরপর মাটির সাথে মিশে গেল এবং সেখান থেকে রসুলের দু জাহানের বাদশা নবী নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। ওনার সাথে সাথে আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাও তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তশরিফ নিলেন। সুবহানাল্লাহ। তিনারা নামার পরে ওই সের মুবারকের পাশে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন এবং এই সের মুবারক নবীজি এরকম জড়িয়ে ধরে অজুদারে কান্না করলেন। অনেকক্ষণ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সের মুবারক ধরে কান্না করলেন। কান্না করে তিনি সান্ত্বনা দিলেন, কারণ আল্লাহর ওলি আল্লাহগণ জীবিত। স্যার শরীর থেকে স্যার আলাদা করে ফেললো, স্যার মুবারক কথা বলেছে। সুবহানাল্লাহ। অনেকক্ষণ সান্ত্বনা দিলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই স্যার মুবারক হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। তিনিও এটা বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলেন। কান্না করে তিনি সেটা সেখানে রাখলেন। একজন ফেরেশতা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজুর দ্বারে কান্না করতেছেন, একজন ফেরেশতা এসে নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আসমানের নিয়োজিত ফেরেশতা, আমি আসমানের নিয়োজিত ফেরেশতা, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আপনার এতাআত করার জন্য, আপনি আমাকে হুকুম দিন যারা ইমাম হুসাইনকে শহীদ করেছে তাদের উপর আমি আসমানটা ভেঙে ফেলে দিই। সুবহানাল্লাহ। আরেকজন আসলেন ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ তাআলা বলেছেন আপনার এতাআত করার জন্য, আমি সমুদ্রের মধ্যে নিয়োজিত ফেরেশতা, আপনি আমাকে হুকুম দিন আমি সমুদ্রের পানি দিয়ে তাদেরকে ডুবিয়ে মারব। রসুল পাক বললেন না, এগুলোর দরকার নেই। এক পর্যায়ে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নানা জান, এই যে দেখুন আমার ভাইয়ের শরীর থেকে স্যারকে আলাদা করে তারা শান্ত হয়নি, এখনো পর্যন্ত আমার ভাইয়ের স্যার মুবারক পাহারা দিচ্ছে, দেখুন এখানে সত্তর জন।
কত বড় নাফরমান তারা, তাদের শাস্তি দিন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ফেরেশতারা এসেছিল, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে হত্যা করো, তাদের সবাইকে হত্যা করো। এখন ফেরেশতারা একজনকে ধরে জবে করে, আরেকজনকে ধরে জবে করে, আরেকজনকে ধরে জবে করে। ওই ব্যক্তি বলতেছেন ওরা সবাই সত্তর জন, সবাই গুম। ফেরেশতারা একজন একজন জবে করতে করতে যখন উনসত্তর জন জবে করে করে ফেললেন, উনসত্তর জন জবে করার পরে যখন আমার কাছে আসতেছে, তখন আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলাম, ইয়া আবুল কাসেম, ইয়া আবুল কাসেম, আমাকে আপনি রক্ষা করুন, আপনি রহমতের ভান্ডার, আপনার উপর আল্লাহ তাআলা রহমত করবেন, আপনি আমার উপর রহমত করুন। সুবহানাল্লাহ। নবীজি এমন এক জাত জিনার নিকট শত্রুও যদি সাহায্য চায় তিনি সাহায্য করেন। সুবহানাল্লাহ। এভাবে ডাক দেওয়ার সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছেড়ে দেন ওকে, ছেড়ে দেন। ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে আমার কাছে আসলেন। আসার পরে বললেন, তুমি কি ওই সত্তর জনের একজন যারা আমার নাতি ইমাম হুসাইনের স্যার মুবারক এখানে এনেছে এবং এখনো পর্যন্ত পাহারা দিচ্ছে? ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি সত্তর জনের একজন। তখন নবীজি ওর ঘেড়ি ঘেড়িতে এরকম করে হাত দিয়ে নিচের দিকে ঠেলে দিলেন। এরপরে বললেন, তোমাকে আমি আজকে মারলাম না ঠিক, কিন্তু তুমি জেনে নাও তোমার কোনো ক্ষমা নাই, তোমার হাড্ডিগুলো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। সুবহানাল্লাহ। এই কথা রসুলের জবান দিয়ে এই ব্যক্তি শুনেছে, যার কারণে সে কাবার গিলাফ ধরে ধরে বলতেছে, দে আয় আল্লাহ মুঝে বख्श দে, मैं गुमान करता हूँ तुम नहीं বখশেগা, তুমি হয়তো আর গুনার গুনাহ ক্ষমা করিবে, আই জানি আল্লাহ আর গুনাহ ক্ষমা করিবেন, আর গুনাহ কিন ক্ষমা করন, তবে আই জানি দি আর গুনাহ ক্ষমা নকরিবেন।
মুঝে।
এই কথা বলতেছেন ব্যক্তি এটা। হযরত সুলাইমান আমাশ কুফি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা শুনে তিনি জায়গার মধ্যে শেষ। তিনি বলতেছেন, আরে নাফরমান ব্যক্তি, এতক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকছি, না জানি কখন আল্লাহ তাআলা আমার উপর তোমার কারণে আযাব দিয়ে আমাকে সহ কি মাটির মধ্যে দাবিয়ে দেয়, আমি সহ নাকি জাহান্নামী হই। এই বলে হযরত সুলাইমান আমাশ কুমি কুফি রহমাতুল্লাহ আলাইহি তাকে তাড়িয়ে দিয়ে তিনি অন্যদিকে দৌড়ানো শুরু করলেন। সুবহানাল্লাহ।
এজন্য আলে রসুলদেরকে যারা মোহাব্বত করে তাদের স্থান জান্নাত, আর যারা তাদের সাথে দুশ্মনী রাখে তাদের স্থান জাহান্নাম। রসুলের আওলাদদের সাথে শত্রুতা অন্তরের মধ্যে রেখে যদি কাবার গিলাফ ধরেও কান্না করে তার কোনো ক্ষমা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।